পথকুকুরকে বাঁচাতে গিয়ে খুন পশুপ্রেমী পৌর, আতঙ্কে বাঁকুড়ার বিষ্ণুপুর কৃষ্ণগঞ্জ। বাঁকুড়ার বিষ্ণুপুরের কৃষ্ণগঞ্জে পথকুকুরকে খাবার দেওয়া ও মারধরের প্রতিবাদ করায় নির্মমভাবে খুন হতে হলো এক নিরীহ পৌরকে। মৃত ব্যক্তির নাম সুধীন পাল, বয়স পঞ্চাশ। প্রতিদিন রাতে তিনি পথকুকুরদের খাবার দিতেন এবং অসুস্থ কুকুরদের চিকিৎসাও করাতেন। এই মানবিক কাজকে বরাবরই অপছন্দ করতেন প্রতিবেশী দুই ভাই শৈলেন পাল ও তোতন পাল। অভিযোগ, মঙ্গলবার রাতেও সুধীনবাবু কুকুরদের খাওয়াতে গেলে অভিযুক্তরা বাধা দেন এবং কুকুরদের মারধর করেন। প্রতিবাদ করলে সুধীনবাবুর ওপর চড়াও হন তারা। রাস্তায় পাশে পড়ে থাকা ইট তুলে বুকে আঘাত করা হয় তার। গুরুতর আহত অবস্থায় বিষ্ণুপুর সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। ঘটনার জেরে চাঞ্চল্য ছড়িয়েছে। কৃষ্ণগঞ্জের পুলিশ অভিযুক্ত দুই ব্যক্তিকে আটক করেছে এবং ঘটনার তদন্ত শুরু করেছে। এই মর্মান্তিক ঘটনায় প্রশ্ন উঠছে, সহানুভূতির মূল্য কি প্রাণ দিয়ে দিতে হবে? পশুপ্রেম আজ কি মানুষের ঘৃণার কারণ হয়ে দাঁড়ালো? সমাজের এই অমানবিক চেহারাই কি আমাদের ভবিষ্যৎ?
কুকুর আমরা প্রতিদিনই রাত্রেবেলায় খাওয়া দাওয়ার পর বেশ কিছু কুকুর আছে আমাদের পথ কুকুর, সেই কুকুরগুলোকে আমরা খাবার দাবার ব্যবস্থা করি। রোগ জ্বালা হলে তাদের সারানোর ব্যবস্থা করি, চিকিৎসার ব্যবস্থা করি। তো এরকম পরিস্থিতিতে আমার দাদা আ- এবং আমি রাত্রেবেলাতে খাবার দেওয়ার সময় ওদের অসুবিধা হয়, কুকুরগুলোকে মারতে থাকে। কুকুরগুলো মারার জন্য জিজ্ঞাসা করলে অযৌক্তিক অযৌক্তিক এবং কটু কথায় গালিগালাজ করতে থাকে। তারপরে হঠাৎ আমাদের উপর চড়াও হয়ে যায়, আমাকে হাতে মেরে রাত্রি বারোটার সময় হাতে মেরেছে। তারপরে দাদা খাবার দিতে আসার সময় তো ইট এবং ঘুষিতে এমন মেরেছে যে হসপিটাল নিয়ে যাওয়ার পথে সংজ্ঞাহীনভাবে মারা গেল সুধীন পাল। আর যিনি মেরেছেন মাঝে মাঝে এ করতেন, পাড়াতে প্রচুর অশান্তি করে, কোনো পূজা আজা করা যায় না, দুর্গা পূজা, কালী পূজা, সবাই পাড়ার চুপচাপ হয়ে গেছে, নির্বিকার হয়ে গেছে এদেরকে না পারার জন্য।
যে মেরেছে ওর নাম?
শৈলেন পাল, তোতন পাল। আমার দাদা কমার্শিয়াল ভেহিকালের কাজ করতেন। পঞ্চাশ। অমিতাভ পাল।